ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 1100ahx2। এটি একটি পুরাতন মাইক্রোটিক। পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। পুরাতন এই মাইক্রোটিকের আউটলুক দেখানোর জন্যই আমরা কাছ থেকে ভিডিও করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন এই মাইক্রোটিক রাউটারের কন্ডিশন কেমন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট পেয়ে যাবেন। যখন যেটা আমাদের স্টকে থাকে, আমাদের নিজস্ব ফেসবুক পেজ নাম Laptop View, সেখানে আমরা আপলোড করে দেই। প্রয়োজনে আমাদের ফেসবুক পেজ ঘুরে দেখে আসতে পারেন। ফেসবুকে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের পেজ। এই Mikrotik RouterBoard 1100ahx2 ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের সিসকোর সুইচ রয়েছে, পিউই সুইচ আছে, নন পিউই সুইচ আছে। এছাড়াও আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে 01940707070। দয়া করে এই নম্বরে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না, নম্বরে কল করবেন। হোয়াটসঅ্যাপে মুখে বলে মেসেজ দিবেন কিংবা লিখে লিখে মেসেজ দিবেন। আর দোকানের ঠিকানা একবার দেখিয়ে দিচ্ছি, ফুল স্ক্রিনে দোকানের ঠিকানা দেখতে পাচ্ছেন। প্রয়োজনে দোকানে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ ভালো করে ঘাটাঘাটি করে দেখতে পারেন, সেখানে আমরা যখন যেটা বিক্রি করে থাকি সেই প্রোডাক্টের আপডেট দেয়া হয়। আমাদের ফেসবুক পেজ এবং দোকানের যাত্রা শুরু হয় 2016 সালে। 2016 থেকেই আমরা এই দোকানে আছি এবং এই ফেসবুক পেজটা পরিচালনা করছি। আপনি যদি কোনো প্রকার নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট বিক্রি করতে চান, পণ্যটি যদি সচল থাকে, মালিকানা কাগজ থাকে এবং তার রিসেল ভ্যালু থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি ভিডিও পাঠাতে পারেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিব। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি। দোকানের ঠিকানা আরও একবার লিখে দিচ্ছি। আশা করব সময় সুযোগ পেলে দোকানে আসবেন। চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।